আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় ভর্তুকি মূল্যে স্মার্ট কার্ডধারী নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়েছে। সকালে সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহীর কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। এ সময় পৌরসভার ১৯৪০টি পরিবার সহ সদর উপজেলার ১১,৭৩৭টি পরিবারের মাঝে এসব পণ্য বিতরণ করা হবে বলে জানান সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। বিতরণকালে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা ইসমাইল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
brahmanbaria24.news।